পুরস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বার চাই এই সূর্য এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা বিরহ মিলন কত হাসি ও শ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি কো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদের মাঝখানে লোভে যেন ঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব হাসি মুখে নিযা ফুল তারপরে হয় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায় নমস্কার